বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আমি আজকে রান্না করে দেখাবো চিকেন। চিকেন কীভাবে রান্না করে সেটা সবাই জানে, এটাকে আর নতুন করে বলার কিছু নেই। তো আমি কীভাবে চিকেনটা রান্না করব সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি এখানে তেল দিয়েছি কড়াইতে। এরপর আমি দেখো কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নেবো আলুটা। আর আমি আলু ভাজার সময় কিন্তু নুন হলুদ কিছুই দেবো না। তো দেখো আমার আলু ভাজা প্রায় হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব। তো দেখো আমার আলু নামানো হয়ে গেছে। এরপরে দেখো আমি চিকেনগুলো একটা একটা করে সব ভেজে নেব। এইভাবে তোমরা চিকেন ভেজে গিয়ে রান্না করো, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমার তো চিকেন ভাজা হয়ে গেছে। এরপরে ওই চিকেনের তেলেই আমি দেখো শুকনো লঙ্কা আর আমার কুচানো রাখা পেঁয়াজগুলো দিয়ে আমি এবার নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এরপরে দেখো আমি এখানে মশলা দেব। তো ওই মশলাতে আমার আদা, জিরা, রসুন, জিরা বাটা সবই আছে। তো আমি এখানে দিয়ে দিলাম। তো দেখো আমি মশলাটা কষাচ্ছি। এরপরে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানে কুচানো টমেটোগুলো আমি দিয়ে দিলাম। তো তারপরে আমি দেখো আবার কষিয়ে নেব। এরপরে দেখো আমি দুটো, একটা গোটা পেঁয়াজ আর একটা গোটা রসুন দিয়েছি, কারণ আমার খুব ভালো লাগে গোটা পেঁয়াজ গোটা রসুন দিয়ে তরকারি করলে। তো দেখো আমি নুন দিয়ে হলুদ দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এরপরে দেখো আমি যে ভেজে রেখেছিলাম যে চিকেনটা, সেই চিকেনটা আমি এখন এখানে দিয়ে দেবো। তো আমি চিকেনটা দিয়ে দেখো আমি এবার কষিয়ে নেবো আরও। এরপরে দেখো চিকেনটার মধ্যে আমি কিন্তু সামান্য একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কেন আমার কাঁচা লঙ্কা বাটা ছিল এখানে। তারপরে আমি একটু গুঁড়ো দিলাম। তারপরে দেখো একটু জল দিয়ে আমি এটাকে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপরে আমি এটা দিলাম চিনি। চিনিটা দিলে চিকেনের রঙটাই অন্যরকম হয়ে যায়, মানে তরকারির রঙটা। তো দেখো আমি এরপরে যে ভেজে রাখা আলুটা সেটাও এখানে আমি দিয়ে দিলাম। এরপরে এটা আমি ভালো করে কষিয়ে নেব। তো এরকম করে চিকেন রান্না করে কে কে খাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। এরপরে দেখো আমি জল দিয়ে দিলাম। এরপরে দেখো কালারটা এসছে খুব সুন্দর। এরপরে দেখো এটা ফুটছে। এখন আমি এখানে দেবো শাহি গরম মশলা, কারণ চিকেন মশলার থেকে শাহি গরম মশলাটা মনে হয় বেশি ভালো হয়। আমার তো তরকারি ফুটে গেছে। তো দেখো আমি এখন এই তরকারিটাকে নামিয়ে নেব। আমার তরকারি নামানো হয়ে গেছে। তো আজকে আমার মতন করে চিকেন কে কে রান্না করেছে আর কে কে করনি অবশ্যই আমাকে জানিও।